আসসালামু আলাইকুম। আমরা ক্রিকেটকে ভালোবাসি সবাই, তবে অন্যায়কে ভালোবাসি না। এখন ধরেন ক্রিকেটের স্বার্থে বা দেশের স্বার্থে অন্যায়কে যদি আবার প্রশ্রয় দেয়, সেটা যেই হোক, তাকে আমরা প্রশ্রয় দিব না, তাকে সাধুবাদও জানাতে ইচ্ছা করে না। তো তামিম ইকবাল যেটা বলছে, ওটা নিয়ে একজন বিসিবির পরিচালক একজন বলছে, যেটা বলছে, আমি মনে করি উনি রাইট আছে, উনি রাইট আছে। আর কোয়াব যে সংস্থা বা যে সংগঠন বলতেছে, আমি মনে করি ওরা খোয়াব মানে কি, স্বপ্নে এসে কথা বলে, স্বপ্নে থাকে। আমি বলবো যে এই যে আন্দোলনের পরে এই যে কিছুদিন আগে হাদি ভাইকে মেরে ফেলছে, এই বিষয়ে কোনো সংবাদ সম্মেলন করে নাই কোনো ক্রিকেটার। আর তামিম ইকবালকে যখন দালাল বলছে, তখন এসে সংবাদ সম্মেলন করতেছে। এতদিন কই ছিল আপনারা? আপনারা কই ছিলেন? আজকে যদি কি বিপিএল আমাদের চট্টগ্রাম মাটিতে হতো, আল্লাহর কসম করে বলতেছি, এই চট্টগ্রাম মাটিতে স্টেডিয়ামে গিয়ে এই যারা যারা সংগঠনের যারা ছিল, যারা সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানাইছে, তাদের নাম ধরে ধরে আমি দালাল ডাকতাম, তাদের নাম ধরে ধরে দালাল ডাকা উচিত। সিলেটের যারা যারা আছেন, ওরা যখন মাঠে নামবে, ওদের নাম ধরে ধরে দালাল ডাকা উচিত। হাদি ভাই যখন মারা গেছে, সব শালার ফুত ঘুমাই গেছে। কই তোদের সম্মেলন কোথায় ছিল? কোনো ক্রিকেটার থেকে কোনো সংবাদ সম্মেলন আসছে? আসে নাই। আমরা এই বিষয়ে কথাও বলি নাই। কারণ কি? তোমরা ক্রিকেটার, ক্রিকেটারের মতো থাকো, সমস্যা নাই। স্ট্যাটাস দিছো না আছে যে এটা দেখার বিষয় আমাদের না। কিন্তু ভারতের পক্ষ হয়ে কথা বলবে, এটা যেই হোক, সেই ভারতের দালাল আমরা বলবো। সে তামিম ইকবাল হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, আমরা দালালই বলবো যদি ভারতের পক্ষ নিয়ে কথা বলে। এখনও বলে, এই 24-এ আন্দোলন পরে যদি এখনও বলে, তারা ভারতের দালাল, তার 14 গোষ্ঠী দালাল আমি মনে করি। এর মানুষ ভালো না। আপনারা কই ছিলেন এতদিন? হাদি ভাই যে মারা গেছে, এত আন্দোলন হয়েছে, এত মিছিল হয়েছে, এত ইয়ে হয়েছে, আপনারা কোনো ক্রিকেটার সংবাদ সম্মেলন করছে? আর এটা যখন ভারতের পক্ষ নিয়ে কথা বলতেছে, তখন দালাল যখন ডাকছে, তখন সংবাদ সম্মেলন করতেছেন না? আর এই কিছু কিছু ইউটিউবার আছে, বাঞ্চোত মার্কা ইউটিউবার, বলছে তামিম ইকবাল এটা বলছে, বিসিবি পরিচালক এটা বলছে, আপনাদের কি মন্তব্য কি? এ হালার ফু, তুই বলতে পারস না তোর মন্তব্য কি? তুই এত বড় ইউটিউবার কি জন্য হইছস? তোরা যদি বলতে না পারস, আল্লাহ, ছাগলের বাচ্চা কতগুলো। ভাই, রাগ উঠে যায় এগুলো দেখলে, বুঝছেন? তোর মন্তব্য তুই দিবি আগে, তারপর বলবি যে কোনটা রাইট, কোনটা রং। আমি মনে করি তামিম ইকবাল রং, 100% রং আমি মনে করি। এখন আপনি কি মনে করেন এটা আপনি জানাতে পারেন, আপনারটা আপনি জানান, সমস্যা নাই। কমেন্টে যদি গালাগালিও করেন সমস্যা নাই। আমি মনে করি বিসিবি পরিচালক রাইট।
কেন? পুরো দেশ এক সাইডে হয়ে গেছে, পুরো ক্রিকেট প্রেমী যারা আছে সবাই এক সাইডে আছে, উনি আবার বিপরীতে চলতেছে না? তাহলে এখন কি আমরা কি ইন্ডিয়াতে গিয়ে খেলবে না বাংলাদেশ ক্রিকেট টিম? তখন কই যাবে? তখন মান সম্মানটা কই যাবে? বিসিবি যখন এটার এগেনস্টে যখন দাঁড়াইছে, দেশের জনগণ এটা চিন্তা করছে, দেশের খেলাপ্রেমী যারা চিন্তা করছে যে এই জিনিসটা এরকম হওয়া উচিত, তারা এইভাবে করছে। আপনি বলতেছেন তো 10 বছর না, তো 10 বছর পরে কি আপনি আবার চেঞ্জ করে দিবেন? তা 10 বছর খেলতাম না, ধরেন না 10 বছর খেলে নাই, তার 10 বছর পরে আবার খেলতে পারবে, এটার গ্যারান্টি আপনি দিচ্ছেন? আপনি দিচ্ছেন তাইলে? তামিম ইকবাল সাহেব আপনি দিচ্ছেন? আমি আপনাকে বলছি, আমি চট্টগ্রামের, আপনিও আমাদের চট্টগ্রামের, যাই হোক সমস্যা না। আপনি, আমার ভাইও যদি এখন তা ভারতের পক্ষ নিয়ে কথা বলে, আমি তারও দালাল বলতে দ্বিধাবোধ করবো না, আমার মায়ের পেটের ভাইও যদি বলে। কারণ কি, আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের জনগণকে ভালোবাসি, আমার দেশের ক্রিকেটকে ভালোবাসি। আমি অন্য দেশের পক্ষে কথা বলতে রাজি না, এটা যেই হোক। আমার দেশের বিরুদ্ধে যদি একটা কথা বলে, আমি তার দেশের বিরুদ্ধে 10টা কথা বলতে রাজি আছি। এটার জন্য যে আমাকে কেউ মেরে ফেলে না, আমার টেনশন নাই, কারণ আমি দালালি হতে চাই না, দালালি করার ইচ্ছা নাই।